ফরজ গোসলের সঠিক নিয়ম জানতে চাই ফরজ গোসল এটার সঠিক নিয়ম হল যে আপনার শরীরের কোনো জায়গায় যদি নাপাক লেগে থাকে রানে শরীরের কোনো জায়গায় অথবা আপনার কাপড়ে যেটা পরনে কাপড় আছে সেখানে যদি নাপাক লাগে ফরজ গোসল হয়েছে তাহলে সেই ক্ষেত্রে এক নম্বরের কাজ হল গোসলখানায় গিয়ে পুকুর ঘাটে গিয়ে যেখানে গোসল করেন যেখানে নাপাক লাগছে ভালো করে পানে দিয়ে ঢোলে আগে নাপাকটা দূর করে ফেলবেন লুঙ্গিতে লেগে আছে কাপড় লেগে আছে তাহলে লুঙ্গির যেই জায়গাটা লেগে আছে ওই জায়গাটা আগে ধুয়ে পরিষ্কার করবেন এটা হলো প্রথম কাজ ফরজ গোসলের দ্বিতীয় কাজ হল আপনি অজু করার মতো করে দুই হাতের কবজি আগে ভালো করে তিনবার ধুয়ে তিনবার কুলি করে নাকে পানি দিয়ে মুখ তিনবার ধুয়ে হাতের কোনোই পর্যন্ত তিনবার ধুয়ে তিনবার তিনবার করে ধনো হাত এরপরে মাথা মাসায় করে একবার কান মাসে করে এরপর আপনার শরীরে মাথায় ডান কাঁদে বাম কাঁধে আপনি পানি ঢালবেন আর যদি পুকুর হয় তাহলে সেক্ষেত্রে ডুব দিবেন কিন্তু প্রথমে আগে অজু করে নেবেন অজুর মধ্যে শুধু পাওটা ধোয়া বাকি রাখবেন বাকি সব কাজ করবেন মুখ ধোয়া হাত ধোয়া মাথা মাসে করা এগুলো করে পাও ধোয়াটা বাকি রেখে গোসল শুরু করবেন বিসমিল্লা এরপরে গোসল করা শেষ হয়ে গেলে আপনি উঠার সময় বের হওয়ার সময় দুই পাও ভালো করে ধোবেন আর কুলি যখন করবেন ওই যে উজুর শুরুতে উজু করবেন কুলি করবেন ফরজ গোসলের কুলিতে গড়গড়া করবেন সাধারণ কুলি করলে না বরং কুলি করে একটু গলার ভিতর নিয়ে গড় গড় করে গার্গেল করে তারপরে পানি ফেলে দিবেন এইভাবে তিনবার কুলি করবেন কারণ ফরজ গোসলের ভালো করে উত্তম রূপে কুলি করতে হয় এবং নাকে পানি দিতে হয় এরপর আপনার গোসল শেষ যাওয়ার সময় দুই পাও তখনো পর্যন্ত ধুয়ে এরপরে কাপড় চেঞ্জ করে আপনি চলে যান ফরজ গোসল হয়ে গেছে সাথে অজুও হয়ে গেছে গোসলের সাথে কি হয়ে যাবে অজু হয়ে যাবে এই পদ্ধতিতে গোসল করা হলো সুন্নাত এটা ছাড়া এমনি মন গড়া আপনি নাপাক টাপাক শরীরে আছে ওই অবস্থায় পানি ঢালা শুরু করছেন এরপরে ডলাডলি করছেন এরকম করলে নাপাক দূর হয়ে গেলে এবং পুরা শরীরের সব অংশ যদি পানি পৌঁছায় দেন গোসল হয়ে যাবে কিন্তু সুন্নত সম্মত অনুযায়ী হলো না আর পদ্ধতিতে না হওয়ার কারণে এই গোসলটা হয়তো ফরজ গোসল হয়ে গেল কিন্তু গোসল করে যে আপনি পাইতেন সেটা কিন্তু হবে না কারণ না থাকলে সেটা কি হয় না সবাব হয় না অতএব ফরজ গোসলের পদ্ধতি আমরা অনুসরণ করে ফরজ গোসল করবো আল্লাহ টয়লেটের ঢুকা সব বিশেলা পরে ঢুকবেন এবং গোসল করে বের হয়ে আসবেন একবারে কাপড় চাপড় সব খুলে টয়লেটের ভিতরে একাকে যদি আপনি গোসল করেন বড় কোনো গুণা হবে না যেহেতু কেউ দেখছে না কিন্তু এর কারণে ছোট গুণা হবে এবং এটা অনুচিত কারণ আর কেউ না দেখলেও আপনাকে আপনার রব ঠিকই দেখছেন অতএব সে বিষয়ে যথেষ্ট লজ্জাশীল হবে একজন ইমানদার মানুষ সে বিষয়ে চেষ্টা করবে তবে ফরজ গোসলের যে প্রক্রিয়া বললাম এই প্রক্রিয়া প্রথমে ময়লা নাপাক থাকলে সে নাপাকটা আগে ধুয়ে ফেলবেন এরপরে অজু করবেন এরপরে মাথায় পানি দিয়ে তারপরে আপনি গোসল শুরু করে বের হওয়ার সময় পাওটা ধুয়ে বের হয়ে চলে আসবেন গোসল হয়ে গেছে উজু হয়ে গেছে দেখবেন অনেককে গোসলের পরে আবার নতুন করে উজু করবে সে যে ব্যক্তি গোসল করতে করতে তার উজু চলে গেছে হতে পারে গোসলের মধ্যখানে তার পেশাব আসছে পেশাব করছে অথবা বায়ু নির্গত হয়েছে তাহলে সে নতুন করে গোসলের পরে আবার উজু করবে কিন্তু গোসলের সময় যে আপনি উজু করেছেন ওই অজুতেই হয়ে গেছে আলাদা করার দরকার নাই এরপরে প্রশ্ন হলো ছাড়া কোনো দোয়া পড়া যাবে দোয়া যে কোনো দোয়া দোয়া পাঠের জন্য অজু কখনো শর্ত নয় কারণ দোয়াটা এত জরুরি একটা কাজ সব সময় দোয়া করা লাগতে পারে এজন্য জন্য রাব্বুল আলামিন দোয়ার জন্য অজু শর্ত রাখেন নাই এমনকি কোরআনে কারিমও যদি মুখাস্ত কেউ তেলাওয়াত করে সেটার জন্য আল্লাহ তালা অজুর শর্ত রাখেন নাই তবে কোরআন স্পর্শ করার জন্য অজু লাগবে হাদিস শিকার কার কিছু ফেতনাবাজ বের হয়েছে এরা বলে না কোরআন ধরার জন্য নাকি অজু লাগবে না অথচ বিভিন্ন হাদিস দ্বারা এটি প্রমাণিত সারা বিশ্বের প্রায় সব ওলামা একরামি প্রায় এই ব্যাপারে একমত যে কোরআন স্পর্শ করার জন্য অজু লাগবে এই বিষয়ে দ্বিমত খুব বেশি একটা উল্লেখ করার মতো নাই তবে কোরআন তেলাওয়াত মুখস্থ করতে পারেন অজু ছাড়া আর যে কোনো দোয়া এটা করার জন্য অজু তো লাগবে না এমন কি গোসল ফরজ হলেও দোয়া করা যাবে আল্লাহর কাছে জিকির করা যাবে আল্লাহর কাছে তবে কোরআন তেলাওয়াত করা গোসল ফরজ হলে ওই অবস্থা যাবে না কথা কি বুঝাতে পারছি অতএব আল্লাহর কাছে যে কোনো দোয়া করবেন জিকির করবেন এটার জন্য অজু জরুরি না দূরত পড়ার জন্য অজু জরুরি না নামাজের শুরুতে ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া যে দোয়া পড়া হয় এটা কি তাকবীরে তাহরিমার আগে পড়ব না তাকবীরে তাহরিমার পরে পড়ব আমাদের দেশে অনেক মানুষ আছেন এটাকে যায় নামাজে দোয়া বলেন আপনাদের এলাকায় আছে যে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়ালিল্লাযী ফطرাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন এই দোয়া যায় দাঁড়িয়ে নাকি পড়তে হয় মূলত যায় যে দাঁড়িয়ে এই দোয়া পড়তে হয় এরকম কথা হাদিসে বর্ণিত হয় নাই মুসলিমের হাদিসে আসছে নবী করিম সাল্লা যখন সলাদ শুরু করতেন সলাতের জন্য দাঁড়াতেন তখন এ দোয়া পড়তেন তো এর অর্থ কি এর মানে কি সলাৎ শুরুর আগে না পরে তো এই সম্পর্কে বিভিন্ন বর্ণায় যে শব্দ এসেছে হলো নবী সাল্লা সাল্লাম আল্লাহ আকবর বলার পর অর্থাৎ তাকবিরে তাহরিমা দেওয়ার পর এটা পড়তেন তার মানে সুহান কাল হামদিকা আমরা যে সানা পড়ি তাকবির তাহারিমের পরে দোয়ায়ে ইস্তেফতাহ বা সলাদ শুরুর দোয়া যেটাকে বলা হয় ওই দোয়ার জায়গায় নবী করিম সাল্লাম অনেক সময় কোনো কোনো সময় এই দোয়াটা পাঠ করতেন অতএব এটি সলাদ শুরুর আগে যায় জায়নামাজে দাঁড়িয়ে পড়তে এমন কোনো কথা সঠিক নয় এটি মূলত সুবাহকাল্লি হামদিগার জায়গায় নবী সাল্লাহিসাল্লাম পড়তেন কারণ হাদিস পরিষ্কার ভাবে আল্লাহ আকবর বলার পর তিনি বলতেন এটি প্রমাণিত অতএব এটি দোয়া যেটি আমরা হিসাবে জানি সেটি সঠিক নয় হাদিসের আলোকে এটি হল সলাদ শুরু হওয়ার পর হিসাবে পড়া যেতে পারে আমাদের এলাকায় জানাজা নামাজের পর সম্মিলিত মোনাজাত করা হয় কিন্তু এখন অনেক আলেমগন বলতেছেন এটা নাকি বিদাত কোরআন হাদিসের আলোকে আপনার কাছে জানতে চাই জানাজার নামাজটা হলো পুরাটাই দোয়া সালাতুল জানাজা পুরোটাই কি সালাতুল জানাজার প্রথম তাকবিরের পর আপনি আল্লাহর প্রশংসা সানা পেশ করেন ফাতেহা পেশ করেন দ্বিতীয় তাকবীরে আপনি পাঠ করেন আর তৃতীয় তাকবিরে মুর্দার জন্য আপনি দোয়া করেন তাই না আল্লাহাই মুর্দার জন্য দোয়া না এটা তাহলে পুরো জানাজার নামাজটাই তো দোয়া তো জানাজার নামাজের পরে আবার কিসের আলাদা করে দোয়া নবী করিম সাল্লা জানাজা নামাজের পরে আলাদা করে মুক্তাজিদেরকে নিয়ে মুসল্লিদেরকে নিয়ে দোয়া করতেন বলে কোনো হাদিস দ্বারা প্রমাণিত হয় না অতএব জানাজা নামাজ সালাম ফিরিয়া ফেলছেন শেষ আলাদা কোনো দোয়া নাই হ্যাঁ আপনি যখন মুর্দাকে দাফন করতে যাবেন তখন কবরস্থ করার পর কবরে রাখার পরে কেবলার দিকে হয়ে যার যার মতো করে মুর্দার জন্য দোয়া করাটা সুন্নাত নবী করিম দাফন করার পর বলেছেন ইস্তাকফির উল্লাহিক ওয়াসালুল ওয়াসাল্লাহ ফুবাদ তোমাদের ভাই যাকে দাফন করলা তার জন্য আল্লাহর কাছে মাপ চাও এবং সে যেন